আমার বাবা মা বাবার কাজের সূত্রে এখন পাটনায় থাকেন। আমার বাপের বাড়ি বলতে শ্যামনগর তো বটেই, কিন্তু এখন বাবা মায়ের সাথে দেখা করতে গেলে আমায় ছুটতে হয় পাটনায়। তাই আমিও এবার কদিনের ছুটি কাটাতে চলে এসেছি পাটনা। পাটনা স্টেশনের পাশেই রয়েছে এক বিরাট মহাবীর মন্দির। বলা হয় এটি নাকি দেশের একমাত্র মহাবীর মন্দির যেখানে মহাবীরের দু রকমের বিগ্রহ উপস্থিত রয়েছেন। এক বিগ্রহ মানুষের মনস্কামনা পূরণ করে এবং অন্যটি মানুষের দুঃখ হরণ করে। আমরা জুতো খুলে রেখে টোকেন কেটে হাত পা ধুয়ে প্রসাদ নিয়ে চললাম মহাবীরের পুজো দিতে। ভেতরটা এতটা শান্তি, এতটা সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন যে ভেতরে ঢুকলেই মনটা যেন ভালো হয়ে যায়। এমনিতে তো শনি মঙ্গলবারে অস্বাভাবিক ভিড় হয়, কিন্তু আমরা গিয়েছিলাম সোমবার, তাই আমরা খুব একটা বেশি ভিড় পাইনি। খুব সুন্দরভাবে পুজো দিয়ে দর্শন করতে পেরেছি। একটা মস্ত বড় তিনতলা উঁচু মন্দির, পুরোটাই যেন শান্তিতে ঘেরা। মন্দিরের একতলাতেই রয়েছে প্রধান দুটি বিগ্রহ এবং তার সাথে আর একদিকে রয়েছে শিবলিঙ্গ। তারপর আমি, মা, বাবা চললাম মন্দিরের দোতলায়। দোতলার চারিপাশটা যেন অসম্ভব সুন্দর। দোতলায় এসে প্রথমেই নজরে পড়ল শিব পার্বতীর বিশাল বড় বড় মূর্তি এবং তার চারিপাশ দিয়ে ঘেরা ছোট ছোট মন্দির। সেখানে মা জগদম্বা, শ্রীকৃষ্ণ আর রয়েছে রাম লক্ষ্মণ সীতা মায়ের বড় বড় সব মূর্তি। কি অদ্ভুত শান্তির জায়গা। তারপর যেটা সবথেকে ভালো লাগলো সেটা হচ্ছে শিব পার্বতীর যে মূর্তির আলাদা করে ঘর করা, তার সামনে এই যে কাঁচের বাক্সটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু রামায়ণ মন্দিরের রেপ্লিকা। এত সুন্দর এই রামায়ণ মন্দিরের রেপ্লিকাটা দেখে যেন মনে হচ্ছে পুরো সোনার তৈরি। এই বাক্সটার পেছনেই একটা বিশাল বড় কাঁচের ঘর করে সেখানে রয়েছেন শিব পার্বতী। দোতলার সব কিছু দেখে কমপ্লিট করে আমরা চললাম এবার তিনতলায়।
বাবা উঠে গেছে।
দোতলা আর তিনতলার ছাদ থেকে একদিকে দেখা যায় গোটা পাটনা স্টেশনটা আর অন্য দিক থেকে উল্টো দিকে শহরটা। এত সুন্দর সিনিক বিউটি যে কিছু বলার নেই। আমরা বেশ খানিকক্ষণ তিনতলার ছাদে থাকলাম। তিনতলার ছাদেও দুটো বড় বড় কাঁচের কনস্ট্রাকশন, তার মধ্যে বিভিন্ন ঠাকুরের সব মূর্তি এবং মাঝখানের পোর্শনে গান বাজনা কীর্তন এইসবের জন্য একটা বড় জায়গা খালি।
আমরা তিনতলায় থাকাকালীনই একজন পুরোহিত মশাই এসে ওই দুটো কাঁচের ঘরের সমস্ত ঠাকুরের পুজো করলেন এবং সেই তাপ ভক্তদের মধ্যে ছড়িয়ে দিলেন। বলা হয় এখানকার প্রসাদ নাকি তিরুপতি মন্দিরের কারিগর দ্বারা নির্মিত এবং সত্যি তার স্বাদের কোনো তুলনা নেই। একতলাতে ফিরে এসে আমরা দেখলাম মূল মন্দিরে আরতি চলছে। আমরা এমন সময় এসেছি যে আরতিটা দেখার সৌভাগ্য হয়েছে। আরতি শেষে মন্দিরের আরতির তাপ নিয়ে তারপর আমরা মন্দির থেকে রওনা হই। এই ছিল আমাদের পাটনার মহাবীর মন্দিরের পুজো দেওয়ার গল্প।